24-এর গণ অভ্যুত্থানের পর আমাদের দৃঢ় ধারণা ছিল, আমরা বিশ্বাস করেছিলাম যে হয়তোবা এবার গণতন্ত্র হাতছাড়া হবে না, কিন্তু আমরা এখন যা দেখছি তাতে আমরা খুব হতাশ, সারা দেশের মানুষ হতাশ। আমরা হতাশ হতে চাই না, আমরা চাই যে একটা পরিবর্তন হোক, তো শান্তির বার্তা বয়ে আসুক। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আজকে কাগজে হেডলাইন হলো সংঘাত না শান্তি। কারণ কোন পথে যাব আমরা? এখন সংঘাত কি অনিবার্য? আচ্ছা ভাই, আপনাকে দিয়ে শুরু করি।
ধন্যবাদ আপনাকে, আপনার দর্শক শ্রোতা এবং আমার সহ আলোচক barrister Fuad.
জি প্লিজ।
In fact Fuad আমার অরিজিনাল ছোট ভাইয়ের নাম, ও ইটালি থাকে। যাই হোক, যেই বিষয়গুলো যে গণতন্ত্র, আমরা কি গণতন্ত্রে ফেরত যাচ্ছি, না গণতন্ত্র ছিল সেটা হারাইছি, নাকি গণতন্ত্র আদৌ নাই, অনেকগুলা কোশ্চেন। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা রাষ্ট্রে গণতন্ত্র থাকার পূর্ব শর্তই হলেই দেশটা রাষ্ট্র কিনা। আপনি তো দেশটাকে আগে রাষ্ট্র করতে হবে। মানে আপনি অতীত বর্তমান যাই ধরুন, আমি যদি সিম্পল, আমি কোনো সরকারকে দোষারোপ করছি না, আমার দেশে যে ঘটনাগুলো ঘটে গেছে তার আলোকে। আমার দেশে 10 ট্রাক অস্ত্রের ঘটনা ঘটছে, আমার দেশে সিরিজ বোমা হামলা হয়েছে, আমার দেশে ইয়েতে কি বলে আপনার কি বলে কানসাটে বিদ্যুতের দাবিতে নিরীহ 24টা মানুষ হত্যা হয়েছে, আমার দেশে সার্বভৌমত্বের প্রতি 57 জন সেনা অফিসার হত্যা হয়েছে, আমার দেশে আয়নাঘর হয়েছে, আমার দেশে শাপলা চত্বরে শত শত লোক মারা গেছে, আমার দেশে ক্রস ফায়ারের লোক মারা যায়। এই যে ঘটনাগুলো, এটা একটা সার্বভৌম দেশে থাকে কিনা, মানে দেশটা যদি রাষ্ট্র হয় তাহলে কি এগুলো থাকে? একটা রাষ্ট্রে আমার হচ্ছে হয়তো অনেকেই ভালো বলতে পারবে, সেটাই আমি বলছি।
না, রাষ্ট্রের ডেফিনেশনটা কি তাহলে?
আপনাকে যদি সহজ সরল সমীকরণ করেন, মানুষের যান এবং মালের নিরাপত্তা লাগবে এক, এখানে একটা না দুইটা বিষয়, যান এবং মাল। আর তৃতীয়টা হইল স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা। অ্যাটলিস্ট এই তিনটা জিনিস আমার লাগবে। প্রত্যেক অপরাধীর বিচার হতে পারে, not in the form of cross fire, not in the form of Aynaghor, not in the form of কি বলে অপারেশন ডাল ভাত। 57টা অফিসার মারা আমি সহ্য করতে পারছি না অ্যাটলিস্ট। এটা একটা স্বাধীন দেশে আমরা। সুতরাং এই যে আপনি অনেক, এখানে কিন্তু আমি একটা লম্বা সময় টেনে আনছি সবগুলো বলে, তাহলে গণতন্ত্র ছিল,
24টা অবশ্য আপনি মেনশন করেননি কি 24-এর
আসতেছি ওখানে আসতেছি। তারপরে যদি বলি আমরা মব জাস্টিসের খেলা, মব জাস্টিস না মব মুভমেন্ট বলতে পারেন, জাস্টিস শব্দটা তো পজিটিভ, এখন mob movement, mob violence বলেন।
mob violence বলতে পারেন।
আপনি কোনো মব ভায়োলেন্সই তো আমি টলারেট করি না। আপনি মনে করেন শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, আবার বঙ্গবন্ধুর বাড়িও ভাঙা হয়েছে। আচ্ছা, শেখ হাসিনাকে তাড়ানো আর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা দুইটা কিন্তু দুই পার্ট, ওইটা পরের ঘটনা। ব্যক্তিগতভাবে যদি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙাটা আমি সমর্থন করি না, বাট যে অধ্যায়তে শেখ হাসিনা চলে গেছে সেটা কি? That was the demand of the country, of the people. কারণ কি, আপনি মেজর সিনহার বুকে যখন গুলি মারে ওসি প্রদীপ, এটাকে আপনি কি বলবেন? এটা কি কোনো কোর্টের ডাইরেকশন? এটা কি কোনো বিচার, নাকি মব? Of course mob. আপনি যদি সেনা অফিসার হত্যা করেন সেটাও মব। আপনি যদি ব্যাংক তসরুপ ধরেন সেটা অর্থনৈতিক মব। আপনি যদি মনে করেন বিগত তিনটা নির্বাচনে ফলাফল ঘোষণা করছে, সেটা সাংবিধানিক মব। আপনি মবের সংজ্ঞা আমি দিচ্ছি, কিন্তু মানুষ কথায় কথায় এমনভাবে বলে মনে হয় ওই হত্যাগুলা জায়েজ, ওটা রাষ্ট্র করছে, জায়েজ। জায়েজ থাকলে বলো যে এই এই কারণে জায়েজ ছিল, সেটাও তো বলতে পারছে না। এইবার আসেন 24-এর যেটা, আপনি যদি মবের সংজ্ঞা ধরেন তাহলে সেটাকে আপনি মব বলতে পারেন, কারণ কোনো আইন তো মানেনি, আইন তো মানে নাই। তাহলে আপনি ওই মবটা যদি না হইতো তাহলে প্রিভিয়াস যে মবগুলোর কথা বললাম সেটা 2029 সাল পর্যন্ত চলমান থাকতো। কেননা গত 16 বছরে কিন্তু জঙ্গি দমন করা হয়েছে, তার মানে এখনো থাকলে জঙ্গি দমন চলতো। গত 16 বছর যাবত ইয়াবা নিয়ন্ত্রণ করা হইতেছিল, ওটা এখনো 29 পর্যন্ত করতো। সেই অর্থে এখন ওইগুলা বন্ধ করার জন্য যে মবটা হয়েছে সেটাকে আপনি টু সাম এক্সটেন্ট আমার বিবেচনায় মব জাস্টিস। কেন? That was the demand of the people. সে কারণে আমি বলছি, আমি এটার বৈধতা দিচ্ছি না, বাট এটা প্রয়োজন ছিল। এবং এই ধরনের যে ঘটনা, এটা যখন মানুষ একসেপ্ট করে, এবং সবাই কিন্তু বলতেছে, এখন এমন কোনো দল নাই যে বল না যে সবাই কিন্তু বলে আমরা এই আন্দোলনে ছিলাম, এমন কোনো দল নাই। তাহলে ওটাকে যদি আমি মব বলি তাহলে ওই আন্দোলন সবাই ছিল। বাট এখানে আমার একটা ভিন্ন জাজমেন্ট আছে, সেটা বলি। আমরা জুলাই আন্দোলনের কৃতিত্বটা কিন্তু সবাই নিতে চাই, আমি কারো বিরোধ করছি না। আমি জানি না 13 তারিখ একটা আন্দোলন হওয়ার কথা শুনতেছি যে শেখ হাসিনা ইয়ে করবে, শেখ হাসিনা ক্ষমতায় নাই। ক্ষমতায় যখন ছিল তখন তারা তাড়ানোর জন্য কিন্তু সবাই চেষ্টা করছে বলে আজকে ক্লেম করে, তখন তো সে ক্ষমতায় ছিল। তা আমি দেখতে চাই এখন তো সে ক্ষমতায় নাই, দেখি যারা দীর্ঘদিন যাবৎ লড়াই করে সরাইতে পারে নাই, এখন যিনি ক্ষমতায় নাই তাকে তারা প্রতিরোধ করতে পারে কিনা আমি দেখতে চাই। আরেকটা জিনিস, আরেকটা জাজমেন্ট আমি দিচ্ছি। আমরা সবাই যে বলি আমরা জুলাই চেতনা ধারণ করি বা আন্দোলন করছি, এটা কে বলতে পারে? অ্যাকচুয়ালি যেটা বলতে পারবে কি জানেন? ঘটনার ভিকটিম যিনি, ঘটনার ভিকটিম কিন্তু বেঁচে আছেন, বেঁচে আছেন। অর্থাৎ কারণ হয়েছে শেখ হাসিনাকে। অর্থাৎ শেখ হাসিনা একমাত্র উনি বলতে পারবেন পারফেক্টলি যে এই জুলাই চেতনা বা জুলাইয়ের নামে আমাকে যে অপসারণ করা হলো সেখানে নেতৃত্বে কারা ছিল, রোলটা কাদের সবচেয়ে বেশি ছিল।
তিনি অবশ্য আজকেই বলেছেন, মানে কি আর কি ভারতীয় মিডিয়াতে বলছেন যে ক্লিন্টন পরিবারের মদতেই ঢাকায় অভ্যুত্থান হয়েছে।
ওকে ফাইন, ক্লিন্টন পরিবারের মদদে, বাট পরিবার না না, কিন্তু পরিবারের লোকগুলো কিন্তু এখানে ফিজিক্যালি কাজ করেনি।
হ্যাঁ, এটা উনি বলেছেন। যাই হোক,
তাহলে সেই ক্লিন্টন পরিবারের বদলে এখানে ফিজিক্যালি কাজগুলো কারা করছে, that is important.
জি জি, আপনার কাছে আসবো। barrister fuad, অনেক বড় ক্যানভাসে আলোচনা, তো কি মনে হয় আপনার?
দেখেন, গণতন্ত্রের লড়াইটা যদি আমরা হিস্টোরিক্যালি দেখি যে মনার্কি থেকে, হিস্টোরিক্যালি তো রাজতন্ত্র ছিল সারা দুনিয়াতে, মোটা দাগে বড় দর ধরল, বিশাল বিশাল রাজপরিবার সাম্রাজ্য ছিল। সেখান থেকে কোন কোন জায়গাতে গিয়ে গণতন্ত্র অথবা জনগণের শাসন ট্রিগার করলো, একটা দুইটা এক্সাম্পল দেই। ধরেন 1773 Boston Tea Party movement ছিল হিউজ। আপনার ব্রিটিশরা তখন আমেরিকা দখল করে আছে, তারা চিনির উপরে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে এবং চিনির উপরে কারা কারা ব্যবসা করতে পারবে সেটা।
হ্যাঁ,
তো সেই জায়গাতে এসে আপনার যারা চিনির লোকাল ব্যবসায়ী ছিলেন, আমেরিকান যারা, ব্রিটিশ না, বড় বড় ব্যবসায়ীরা ছিলেন সব ব্রিটিশ, তারা তখন এটা প্রতিবাদ করলেন এবং তারা এটা প্রতিবাদ করতে করতে এমন জায়গাতে গেছে বস্টন টি পার্টি মুভমেন্টটা, যে জেফারসন পরবর্তীতে যিনি পররাষ্ট্রমন্ত্রী প্রেসিডেন্ট হয়েছেন আমেরিকার স্বাধীন দেশে, তিনি ব্রিটিশ রাজার কাছে পার্লামেন্টে এসে রাজদরবারে এসে এটার সাবমিশনও দিয়েছেন যে কেন ব্রিটিশ রাজের আসলে চিনির উপরে ট্যাক্স বাড়ানো এবং এটার বিক্রির উপরে যে রেস্ট্রিকশন দিয়েছে সেটা করার অধিকার নাই। তো কিসের ভিত্তিতে অধিকার নাই? বলতেছে যে যেই ব্রিটিশ পার্লামেন্টে এই চিনির উপরে মূল্য বাড়ানো হয়েছে সেই ব্রিটিশ পার্লামেন্টে আমার কলোনির আইই আমেরিকানদের কোনো রিপ্রেজেন্টেশন নাই। ওখান থেকে ওই কয়েনটা আসে আর কি, টার্মটা তৈরি হয় যে নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন, মানে যেখানে জনগণের প্রতিনিধিত্ব নাই এমন কোনো অথরিটির ট্যাক্স বাড়ানো কমানো এটার উপরে কোনো কিছু করবার রাইট নাই।
আচ্ছা,
আমরাও ধরেন আওয়ামী লীগের সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় কথাটা বারবার বলেছি যে আওয়ামী লীগের ট্যাক্সেশন বাজেটের কোনো অধিকার নাই, কারণ এদেশের মানুষের কোনো রিপ্রেজেন্টেশন সংসদে নাই। তাহলে জায়গাটা কোথায় ট্রিগার করলো? ট্রিগার করলো হচ্ছে রিপ্রেজেন্টেশনের কোশ্চেন, প্রতিনিধিত্বের প্রশ্ন। ঠিক একইভাবে দেখেন আপনার ফ্রেঞ্চ রেভলিউশন কিসের ভিত্তিতে ট্রিগার করলো? একই রকম মোটা দাগে ট্যাক্স, পার্টিকুলারলি ট্যাক্স বাড়ানো হয়েছে ওয়েটের উপরে, গমের উপরে। এবং যেহেতু তখন ইন্ডাস্ট্রি ডেভেলপ করে নাই, মানুষ তো গম চাষ করি ওটার উপর ভিত্তি করে খায় আর কি। তো তখন হচ্ছে যেটা হচ্ছে ব্রেডের দাম বেড়ে গেছে, গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, সেগুলো ট্রিগার করেছে। তাহলে এই যে প্রত্যেকটা জায়গায় গণতন্ত্রর জায়গাটা ট্রিগার করছে যে যে কোনো অথরিটি যারা গভর্ন করছে তাদের এই গভর্নেন্স প্রসেসের মধ্যে যাদেরকে সে গভর্ন করছে তাদের মতামত আছে কিনা, সম্মতি আছে কিনা। এই সম্মতি এবং মতামতের প্রশ্নই হচ্ছে যে একটা ভূখণ্ডে গণতন্ত্র আছে কি নাই, সেই প্রশ্নটা নিরূপণ করা হয়। আমরা যারা এই হিন্দুস্তানে পুরো যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, কিসের ভিত্তিতে আন্দোলন করলাম? ব্রিটিশরা তো এখানে অনেক ভালো ভালো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় করেছে, ট্রেনের লাইন বসাইছে, আধুনিক প্রযুক্তি, মডার্ন ইনভেনশনের সাথে আমরা পরিচিত হয়েছি তাদের মাধ্যমে। তাদের তো বাই ডিফল্ট অনেক অবদান আছে। আজকের যে আমার রাষ্ট্র কাঠামো, তার ইনস্টিটিউশন, সবকিছু তো ব্রিটিশ কলোনি থেকে আমরা পেয়েছি। তাহলে তারপর তাকে খেদাইলাম কেন? কোন প্রশ্নে তাকে খেদাইছি? কারণ খেদাইছি হচ্ছে যে আমার এই মাটি গভর্ন করবার অধিকার বিদেশিদের থাকতে পারে কিনা, যিনি এই মানুষ, এই দেশের মানুষ না। দ্বিতীয়ত হচ্ছে এই দেশের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট, সিদ্ধান্ত নিচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সিদ্ধান্ত নিচ্ছে হচ্ছে আপনার সাদা ইউরোপিয়ানরা ৭,০০০ মাইল দূরে বসে ব্রিটিশ রাজপরিবার সিদ্ধান্ত নিচ্ছে যে আমার এখানে কি হবে, কেন হবে, কোথায় হবে, কোথায় হবে না। তাহলে সেই প্রশ্নের আলোচনাটাতেই হচ্ছে রিপ্রেজেন্টেশনের প্রশ্ন জড়িত, প্রতিনিধিত্বের প্রশ্ন জড়িত, যে আমার এই ভূখণ্ডের সুবিধা অসুবিধা, স্বার্থ, ভালো মন্দের আলোচনাটা জনগণের সাথে আলোচনা, সম্মতি, পরামর্শের ভিত্তিতে তৈরি হতে হবে। এই প্রসেসটাকে আমরা ইলেকশন বলছি। আমি মতামত নিব কিভাবে, কে মতামত দেবে এটা সেই জায়গাটাতে। তো সেই প্রশ্নটা আমরা এখনো রিজলভ করতে পারি নাই। কারণ হচ্ছে কলোনির যে মানসিকতা, কলোনির শাসন যেটা করে সেটা হচ্ছে সে তার ইমেজে আপনাকে বানায়। মূর্তি যে বানায়, দেখবেন পূজার সময় যিনি যারা এই মূর্তিগুলো তৈরি করে, সে কিন্তু একটা ইমেজ কল্পনা করে, করে ওই কাদা মাটিটাকে সে তার মতো করে লেপে লেপে ওইখানে চোখ বসায়, নাক বসায়, কান বসায়। এটা একান্তই তার ইমেজ। প্রত্যেকটা কলোনি যেটা করে তার প্রজা জনগোষ্ঠীকে তার নিজস্ব ইমেজ দিয়ে সে তৈরি করে। এই জন্য দেখবেন যে একই সময়ে ব্রিটেনে একটা শিক্ষা ব্যবস্থা হয়েছে, একই শিক্ষামন্ত্রী পার্লামেন্টে বলছে যে ইন্ডিয়ানদের জন্য ডিফারেন্ট শিক্ষা ব্যবস্থা। কেন? কারণ বলতেছে এমন একটা এডুকেশন সিস্টেম আমাকে চালু করতে হবে যে ওরা ওইটা পড়বে, রক্তে মাংসে ওরা ভারতীয় হবে, কিন্তু চিন্তায়, বুদ্ধিতে, বিবেকে, ভাবনায় ও ব্রিটিশ হবে। এই জন্য দেখবেন যে আমরা পদ্মা নদী নিয়ে গর্ব করি না, কিন্তু লন্ডনে থেমসের পাড়ে বসে আমি আপনি কফি খাইছি, এটা দেখবেন আমরা আপনারা গুলশান ক্লাবে, ঢাকা ক্লাবে খুবই প্রাউড মোমেন্ট আকারে বলি। টেমসের পাড়ে, ক্যানারি ওয়ার্ফে, ওইখানে বসে বসে, আপনি তো ওখানে অনেকবার গেছেন, লাইন ধরে নদীর পাড়ে শত শত কফি শপ আছে, রেস্টুরেন্ট আছে, কিন্তু আমার পদ্মার পাড়ে ইলিশ খাওয়াটাকে আমরা ওই প্রাইড আকারে দেখি না। কিন্তু ওই থেমস তো একটা খাল, একটা পচা খাল, ওইটার মাটি নষ্ট, পানি নষ্ট।
তাহলে সংকটটা কোথায়?
সংকটটা চিন্তায়।
প্রতি এই পুরো সংকটটা হচ্ছে মানুষ, এই জায়গার এই সফটওয়্যারের প্রবলেম। এই সফটওয়্যারের প্রবলেম হওয়ার কারণে যেটা হচ্ছে দেখবেন যে জনগণও এই দেশে ক্ষমতাকে বস আকারে দেখে, প্রতিনিধি আকারে দেখে না। সে তার মেম্বার, তার চেয়ারম্যান, তার এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রত্যেককে দেখবেন সে ক্ষমতা আকারে দেখে, সে আমার বস। আপনি যে কোনো যদি সরকারি অফিসেগুলোতে যাবেন, আপনারা দেখবেন যে যেই অ্যাটিটিউডে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা বসে থাকেন, এই অ্যাটিটিউডটার ভিতরে সার্ভিস নাই, এই অ্যাটিটিউডটার ভিতরে ভাব আছে, প্রচুর ভাব আছে। এই ভাব কেজিতে তোলায় তোলায় ভাব আছে। এবং এই জন্য দেখবেন তাদেরকে যদি আপনি জবাবদিহিতার মধ্যে আনেন, তাহলে দেখবেন তিনি জবাবদিহিতা করতে রাজি না। শুধু কাপড় চোপড় দেখেন, Razzaki ভাই তো নিয়মিত কোর্টে যান, এই যে আমাদেরকে একটা দারোয়ানের স্যুট পরায় রাখে, ধরেন দারোয়ানের স্যুট বলছে আপনারা, আমরা যারা ইউরোপে লম্বা সময় ছিলাম, দারোয়ানরা পরে এই রঙের একটা স্যুট, কোনো ইয়ে মানুষটা প্রফেশনালরা এই রঙের স্যুট পরে না। তাহলে এই যে উকিলদেরকে একটা দারোয়ানের রঙের স্যুট পরায় রাখছে, 40-42 ডিগ্রি তাপমাত্রায় শার্ট প্যান্ট, তার উপরে স্যুট, কলার ব্যান্ড পরতে হয়, এখান থেকে আবার একটা ফাঁসির রশি আটকায় রাখা লাগে কোনোভাবে যেন বাতাস ভিতরে না ঢুকতে পারে। এটা এই ওয়েদারের সাথে কিভাবে যায়? কিন্তু সেটা দেখবেন আমার উকিলরা, আমার জজরা খুবই প্রাউডলি এটা পরে। অধিকাংশ কোর্টের ভিতরে এসি চলে না ভালো মতো, অধিকাংশ বিল্ডিং এর ভিতরে আপনি যদি জেলাগুলোতে যান, লিফট নাই, আপনার ফ্যান কাজ করতেছে না, একটা কোর্টের রুমের ভিতরে 4টা ফ্যান আছে, 3টা নষ্ট, একটা ঘোরে, ঘোরে মানে হইলো বিদ্যুতের আলোতে ঘোরে না, বাতাসের ধাক্কায় ঘোরে, 2-4টা ফ্যান আছে। তাহলে কেন সে কাপড়টা পরে? আপনি আমাদের বড় বড় এই সকল মানে ভদ্রলোক যারা আছেন, এই ব্যবসায়ীরা কেন স্যুট পরেন? আমার কাপড়ের সাথে তো এটা যায় না। মানসিকতার সমস্যা, সংকট। সে আমার লুঙ্গি পরা মানুষটাকে দেখলে দেখবেন হেয় করে, সে যে এই লুঙ্গিটা যে আমার মাটির কাপড়, এটা যে তাঁতির কাপড়, এটা যে আমার সাধারণ মানুষের জীবনযাপনের কাপড়, এটা ফুটে ওঠে না। তাহলে গণতন্ত্রের সংকটের জায়গা হচ্ছে এই যে কলোনির মধ্য দিয়ে আমরা যে 150টা বছর কাটালাম, এই কাটানোর মধ্য দিয়ে আমার নিজস্বতাটা নষ্ট হয়ে গেছে, আমার আমিত্বটা ব্রিটিশরা, পশ্চিমারা ধ্বংস করে দিয়ে গেছে। অর্থাৎ
এই জায়গায় কি আমরা এখন দাঁড়িয়ে আছি এখনো?
এখনো একই ফ্রেমে দাঁড়ায় আছে তো
তাহলে আমরা এত আন্দোলন, এত সংগ্রাম,
না। ওই যে লড়াইটা হচ্ছে রেনেসার লড়াই, মানে শুধু গণতন্ত্রের লড়াইয়ের মধ্য দিয়ে যা হয়েছে গত বছরগুলোতে, সেইটা শুধুমাত্র হচ্ছে নির্বাচনের একটা লড়াই হয়েছে।
আচ্ছা,
এখানে আসলে পলিটিক্যাল পার্টিগুলো কোনোদিন গণতন্ত্রের লড়াই করে নাই। করলে তো একজন প্রার্থী নমিনেশন পাওয়ার পরে আরেকজনকে আবার গুলি মারে কেন? এটা তো গণতন্ত্রের লড়াই না তো। তারপর হচ্ছে আমরা তিনজন ভাই বোনের মতো বৈশা বিভিন্ন জায়গায় জায়গায় আসন বরাদ্দ করি কেন? গণতন্ত্র মানে তো রিপ্রেজেন্টেশন, দলের ভিতরে, দলের বাইরে, দেশের মধ্যে, সব জায়গায়।
70 সাল থেকে এখন পর্যন্ত আমরা হয়তো একই একটা নির্বাচনের জন্য লড়াই করতেছি।
হ্যাঁ, আপনি তো গণতন্ত্রের লড়াই করেন নাই তো। তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন গণতন্ত্রের সংকট, গণতন্ত্রটা আমরা তো আলোচনাই করি নাই।
তাহলে
আমাদের পলিটিক্যাল ক্লাসের ভিতরে তো গণতন্ত্র কখনো ইস্যুই ছিল না। ইস্যু ছিল শুধু ক্ষমতার বদলের প্রশ্ন।
নির্বাচন আর গণতন্ত্র এক জিনিস না। পশ্চিমারা যখন ডেমোক্রেসি বলে, এর ভিতরে তার একটা হোল সেট অফ ভ্যালুজ আছে এবং একটা বড় মোটা দাগের ক্যানভাসে সে ডেমোক্রেসিকে বোঝে, নিজে ধারণ করে, প্র্যাকটিস করে, সমাজের ভিতরে কালচার আকারে সেটাকে চর্চা করে। আমাদের ক্লাসগুলোতে তো আমরা কোনোদিন গণতন্ত্র বুঝাই না, বুঝাইলে তো আন্দোলন করা লাগে কেন, মারামারি করা লাগে কেন? অতএব এইটার একটা হোল সেট রেনেসা দরকার বাংলাদেশি জনগোষ্ঠীর জন্য, একটা গণতন্ত্রের রেনেসা দরকার। এই রেনেসাটা হয় নাই।
আসসালামু আলাইকুম। আজকের অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবো। তবে টাইটেলে আমি যেটা বলছি, এখন জামাতের প্রোগ্রাম কি? আওয়ামীরা ১৩ তারিখের আগে একটু রিহার্সাল করছে। মানে আজকে ধানমন্ডিতে একটা বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়া হলো, কমলাপুর এবং যাত্রাবাড়িতেও আগুন দেওয়া হয়েছে এবং এই আগুনের তৎপরতা বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। কাকতালীয় ভাবে কি এটা যে জামাত এবং আওয়ামী লীগের সরকার বিরোধী প্রোগ্রাম সিনক্রোনাইজ করে এসছে? জামাত ১১, ১২, ১৩ এই ৩ দিন প্রচন্ড আন্দোলনের ডাক দিয়েছে। তারা সনদের উপরে গণভোট অনুষ্ঠিত করার জন্য সরকারকে চাপ দিচ্ছে। তবে মজার ব্যাপার, জামাতের নেতারা সরকারের সঙ্গে কথা বলতে না চেয়ে তারা বিএনপিকে আহ্বান করেছে এই নিকট ভবিষ্যতে কি করতে হবে না করতে হবে, নির্বাচন, গণভোট ইত্যাদি দিয়ে। তারপরে জামাত কি সাইকোলজিক্যালি মনে করে যে বিএনপি তো অলরেডি ক্ষমতায় চলেই এসছে এবং বিএনপি সবচাইতে শক্তিশালী দল? এটা কিন্তু ইনঅ্যাডভার্টেন্টলি অসাবধানতা বশ জামাত নেতারা কিন্তু প্রমাণ করে দিল যে ডক্টর ইউনূসকে বলে কি হবে, মির্জা ফখরুল ইসলাম বা বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে তো কথা বলা উচিত, কেন তারাই তো দেশের সবচাইতে বড় শক্তি। এবং জামাতের আরেকটা দুর্বলতা লক্ষণীয়, এই দুর্বলতা হচ্ছে সন্ত্রাসী, স্বৈরাচারী, খুনি হাসিনার দল, সুপ্ত দল, যারা গোপনে লুকিয়ে আছে, তাদের সঙ্গে তাদের যোগাযোগ আছে এবং তাদেরই কিছু লোক জামাতের কেন্দ্রীয় কমিটিতে সোচ্চার। বিশেষ করে ডাক্তার তাহের, গোলাম পরোয়ার এবং শফিকুর রহমান তো জাসদে ছিলেন, সবাই জানি। ডক্টর তাহেরও ছিলেন এবং তিনি সবচাইতে সক্রিয়, শক্তিশালী এই যে গোপন সন্ত্রাসীদের সঞ্চালিত করে, সক্রিয় করে দেশে একটা জরুরি অবস্থা সৃষ্টি করে নির্বাচন বানচাল, এটাই হচ্ছে তাদের মহাপরিকল্পনা। এবং এভাবে যদি চলে, অগ্নি সন্ত্রাসের মাত্রা যদি বৃদ্ধি পায়, তবে সরকারকে বাধ্য হয়েই নির্বাচন স্থগিত করার একটা সিদ্ধান্তে আসতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন যদি স্থগিত হয়ে যায়, তাহলে আগামী 5, 7, 10 বছরে নির্বাচন হবে না, ধরে রাখবেন। এটা আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। এ ধরনের সম্ভাবনা রয়েছে, এই ধরনের প্রস্তুতি হচ্ছে। ভারতপন্থী আওয়ামী লীগ এবং নব্য ভারতপন্থী জামাত ইসলামী কিন্তু এটাই করবে। সবচেয়ে দুঃখ হয় জামাত ইসলামীকে যারা একটা ইসলামী দল বলে মনে করেন। আরেকটা ব্যাপার হচ্ছে ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা, এই চরমোনাই এবং জামাত যেটা করছে। ধরেন কালকে আমরা জামাতকে দেখলাম ক্ষমতায় চলে এসছে, তারপরে তারা কি করবে? শরিয়া আইন চালু করবে। জামাত বলছে না না, আমরা শরিয়া আইন চালু করব না, মেয়েদের স্বাধীনতা থাকবে। তো দুমুখী কথা বলছেন কেন? আপনাদের নেতা মৌলানা মওদুদী লিখছেন, বলছেন জামাত ক্ষমতায় গেলে একটা আমিরাত কায়েম করবে। আমিরাত মানে ইউএই যেরকম, দুবাই যেটা আছে, মিডল ইস্টে যেটা আছে, গালফে আমিরাত। আমিরাত হচ্ছে রাজতন্ত্র এবং প্রধান আমির হবেন। যে জন্য দেখেন জামাতের প্রধানকে কিন্তু সভাপতি বলা হয় না, আমির বলা হয়। ডাক্তার তাহের হচ্ছেন নায়েবে আমির, মানে আমিরের সহকারী, ভাইস প্রেসিডেন্ট। তো এরা গেলে যে লেজে গুবরে একটা অবস্থা হবে বাংলাদেশে, একটা সিভিল ওয়ার লাগবে, এতে কোনো সন্দেহ নেই। ভারত এটাই প্রস্তুতি নিয়ে বসে আছে। যারা মনে করেন ভারত শিলিগুড়ি করিডোরে চিকেন নেকের ওখানে সেনা সমাবেশ করছে, ক্যান্টনমেন্ট বানাচ্ছে, মিসাইল বসাচ্ছে, এটা বাংলাদেশের জন্য না। ভারত ভয় পায় চীনকে, ভারতের হাঁটু কাঁপছে কোন দিন চীন চিকেন নেক কেটে দিয়ে অরুণাচল প্রদেশ এবং আসামের কিছু অঞ্চল দখল করে নেবে। তো বাংলাদেশকে ভারত আক্রমণ করবে না প্রত্যক্ষভাবে, ভারতীয় এজেন্টরা বাংলাদেশকে অচল করে দেবে, তার জন্য সচেষ্ট। এই অগ্নি সন্ত্রাস যেটা হচ্ছে, জনগণ অতিষ্ঠ হয়ে বলবে আর নির্বাচনের দরকার নাই। তো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক উত্তাপ আবারও তীব্র আকার ধারণ করেছে। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অফিস, ব্যক্তিগত প্রতিষ্ঠান ও স্থাপনাগুলোতে অগ্নিসংযোগের ঘটনা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিকে ঘিরে জামাতের ঘোষিত কর্মসূচি এবং তার সম্ভাব্য প্রভাব নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা বিশ্লেষণ রয়েছে।
11, 12, 13, 13 তারিখে আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে কবে রায় ঘোষিত হবে সেটা জানানো হবে। ওই দিন রায় হবে না মামলা, তবে অচিরেই মামলার রায় হয়ে যাচ্ছে। এটাকে প্রতিহত করার জন্য, মানে হাসিনাকে নিষিদ্ধ না করার আগেই তারা একটা পুরো ব্যাপারটাকে তারা নিজেরাই উদ্যোক্তা হয়ে একটা প্রিএমটিভ মেজার নিচ্ছে। সরকার বা আদালত কিছু করার আগেই যেন একটা কিছু করা যায়। এবং সেই জন্য দেখেন জামাত এবং আওয়ামী লীগের অলিখিত চুক্তি, আন্ডারস্ট্যান্ডিং যেটা আছে, তার প্রতিফলন ঘটছে একসঙ্গে একসঙ্গে দুটোই আন্দোলনে নামছে। তবে জামাত জানে বিএনপি কে বাদ দিয়ে আন্দোলন করলে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, তাই বিএনপির কাছে মোটামুটি একটু তারা সহায়তা চায় যে আমরা কিন্তু আন্দোলন করব, আমাদের কথা আপনারা মানেন। সেই জন্যই মির্জা ফখরুল ইসলামকে আহ্বান করছে আমরা আলাপে আসি, আলোচনা করি। মির্জা ফখরুল খুব সুন্দরভাবে বলেছেন, আপনাদের দাবি সরকারের বিরুদ্ধে, সরকারের কাছে যান, বিএনপির কাছে কেন আসে? তাই জামাতপন্থীরা যারা দাঁতে তেল দিয়ে প্রস্তুতি নিচ্ছেন নতুন কুর্তা পাজামা বানিয়ে যে ক্ষমতায় বসবেন, সেটা হবে না, কোনোদিনও হবে না। জামাত আগামী 50 বছরও এক ঘন্টার জন্য ক্ষমতায় আসবে না। যদি আসে সে সরকারের পতন ঘটবে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মাধ্যমে জামাতের সরকার ধপাস করে পড়ে যাবে। যারা জামাতকে ভোট দিয়ে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের স্বপ্ন দেখছেন তাদের বলে দেই, যদি দৈবক্রমে আপনারা 24 ঘন্টার জন্য ক্ষমতায় আসেন, আপনাদের ওই ক্ষমতা থাকবে না। ওসামা বিন লাদেনের মতো তালেবান সরকার যেভাবে 2001 সালে পালিয়েছিল, আপনারা পালাবেন, ধসে পড়ে যাবেন। যাই হোক, অন্যদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের তারিখ ঘোষণা। সুতরাং এটাই দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, দলীয় অভ্যন্তরীণ হিসাব নিকাশ ও সার্বিক নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আমি বিশ্বাস করি। যে ভিডিও আমরা দেখলাম বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, সেখানে সম্ভাব্য উদ্দেশ্য বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া যদি আমরা চিন্তা করি, জামাতের চলমান ও ঘোষিত কর্মসূচি হচ্ছে শেখ হাসিনার রায়কে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করা। এসব ঘটনার সামগ্রিক প্রভাব ও ভবিষ্যৎ প্রেক্ষাপট যেটা, সেটা বলতে গিয়ে বলতে হয়, দেশে কিছুদিনের জন্য একটা দুর্যোগ সৃষ্টি করবে, সন্ত্রাস সৃষ্টি করবে। সুতরাং সন্ত্রাস দিয়ে যে কোনো সন্ত্রাসী দল ইতিহাসে কোনোদিনও বিজয়ী হয়নি। সন্ত্রাস কোথাও কাজ করে না। শ্রীলঙ্কায় দেখেন 26 বছর LTT, Liberal Tigers of Tamil Eelam, 26 বছর তারা যুদ্ধ করেছে, সন্ত্রাস করেছে, তা ভারতের সাহায্য পুষ্ট হয়ে।
1983 থেকে 2009 পর্যন্ত প্রভাকরণ যে এলটিটির নেতা, সে ছিল রয়ের দালাল। তখন বাংলাদেশের যারা রয়ের দালাল রয়েছে, এই জামাতের উপরের দিকে নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের তো সবাই। আজকে একটা ভিডিও, একটা অডিও কনভারসেশন আউট হয়েছে ওবায়দুল কাদেরের সঙ্গে ওই যে হারুন, ডিবি হারুনের একটা বক্তব্য। তারা যে প্রোগ্রামগুলো করছে, পরিকল্পনা গুলো করছে, এটা আমার দেশের একটা লিঙ্কে আপনারা দেখবেন, একটা খুবই বিনোদনমূলক একটা টেলিফোন কনভারসেশন। তাদের যা পরিকল্পনা, তারা কি করবে, কেন এই ঘটনা ঘটলো, এটা নিয়ে এক ধরনের আত্মসমালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা তারা আসছে একসঙ্গেই। কিন্তু কাকতালীয় না, জামাত এবং আওয়ামী লীগের প্রোগ্রাম পিঠাপিঠি। তারা মোটামুটি আজকে আগুন দিচ্ছে, কালকে জামাত আন্দোলন 11 তারিখ থেকে নামবে, 13 তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায়। সবগুলো ঘটনা কিন্তু ইন্টারলিঙ্ক, একটার সঙ্গে একটা জড়িত, কান টানলেই মাথা আসবে। সুতরাং আমি জনগণকে বলছি যে আপনাদের জন্য এগুলো সুখবর। জামাত আওয়ামী এই ধরনের আরো 10-12টা অগ্নি সন্ত্রাস যদি করে, সরকারের কিছু করতে হবে না। বিএনপি তো এখানে মজা দেখবে, খেলা দেখবে, বিএনপির কিছু করার দরকার নেই। জনগণ দলমত নির্বিশেষে রাস্তায় নামবে এবং যেখানে আওয়ামী জামাত দেখবে তাদেরকে কি করতে হয় তারা জানে। ওই অফিসগুলো তারা খোলা রাখতেও পারবে না। জামাতের অফিসও বন্ধ হয়ে যাবে, চিরতরে বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি কিন্তু খুব আশাবাদী, এই অগ্নি সন্ত্রাসে আমি মনে করছি একটা ওদের পতনকে ত্বরান্বিত করবে। সরকারের কিছু যায় আসবে না, জনগণের কিছু যায় আসবে না, কেননা বিএনপি যে শক্তিধর দল, সেটা জামাত যেচে বিএনপিকে আলোচনায় আমন্ত্রণ জানানোতেই পরিষ্কার হয়ে গেছে। জামাত নিজেরাই জানে তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দল। ডাকসু চাকসু রাকসুতে বিজয় লাভ করলেই যারা লাফাচ্ছেন খুব একেবারে মুখ থুবড়ে পড়বেন, এটা আমি বলে দিচ্ছি। দেশের সাধারণ জনসাধারণ কোনোদিনও কোন ধর্মীয় উগ্রপন্থীকে ক্ষমতায় আসতে দেবে না। জামাত যতই বাহানা তাল বাহানা করুক যে আমরা কিন্তু শান্তির পক্ষে, আমরা গণতন্ত্রের পক্ষে, যারা জামাতকে গণতান্ত্রিক দল বলেন তাদের আমি বলছি আপনারা একটু জামাতের কনস্টিটিউশন আর মৌলানা মওদুদীর লেখাগুলো পড়েন। জামাত ইদানিং নিজেদেরকে একটা ধর্মনিরপেক্ষ দল হিসাবে পরিচিত করার জন্য ইয়াকিমুদ্দিন কোরআনের ওই বাণীটা সরিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ নামে ওদের যে লোগো ছিল, লোগো পরিবর্তন করে ফেলেছে। মানে তারা ওই যে কিছু আমার পরিচিত কিছু লোকজন ছিল যারা একসময় মাদ্রাসায় পড়তেন, পরহেজগার ছিলেন, তারা একটু মডার্ন হওয়ার জন্য প্রথমে টুপিটা খুলে ফেললেন, দাড়ি রাখলেন, দাড়ি ছেটে ছুটে ফ্রেঞ্চ কাট মডার্ন করে ফেললেন। এগুলো আমাদের জীবনে দেখা। তারপরে কিছুদিন পরে দেখা গেল উনি clean shave, pant shirt suit coat পরে ঘুরে বেড়াচ্ছেন। এককালে যা দাড়ি ছিল, টুপি ছিল। জামাতের এখন সেই অবস্থা, কোন দিকে যাবে? একটা তাদের বদনাম রয়েছে ৭১ সালে, ৮৪ সালের এরশাদের দালালি, ৮৬ সালে তারা নির্বাচন করেছে, তারা হাসিনার দালালি করেছে নগ্নভাবে। গোলাম আজম থেকে শুরু করে সবাই মিলে খালেদার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে জামাত ইসলাম। ফল তো কিছু আসেনি। ৯১, ৯৬, ৮৬ সাল থেকে শুরু করেছে, আজকে প্রায় কত বছর, ২০ বছরের মতো হয়ে গেল। জামাত তো ক্ষমতার ধারে পাশেও বসতে পারেনি। খালেদা জিয়া করুণা করে দুজনকে মন্ত্রী বানিয়েছিলেন, আর আব্বাস আলী খানকে মন্ত্রী বানিয়েছিল পাকিস্তানি জেনারেল রাও ফরমান আলী খান। সেটা উনি বলেননি, যেটা আমি বলেছি। আমাকে এক ইন্টারভিউতে উনি তার কার্ড দিলেন, নেম কার্ডে লেখা ছিল প্রাক্তন মন্ত্রী, পূর্ব পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী ছিলেন, সেই পাকিস্তান সেনাবাহিনীর বানানো তথাকথিত সরকারের শিক্ষামন্ত্রী। এই জামাতের নেতাগুলো এরা অধিকাংশই নিম্ন মধ্য ব্যাকয়ার্ড থেকে এসছে, খুব শার্প, বুদ্ধিমান, সমাজের মেইন স্ট্রিমে কেউ না। সুতরাং এদেরকে আমরা, ওরা যে এরকম কাজকর্ম করবে, তারা যে হঠকারী দল, ৭১ সালে তো একটা ১২ বছরের ছেলেও জানতো যে বাংলাদেশ স্বাধীন হবে, সেটা যখন তারা বুঝতে পারেননি, সুতরাং তাদেরকে সেটা যখন তারা বুঝতে পারেননি, সুতরাং আজকে ওই একই মাল, একই জিনিসপত্র জামাতের নেতৃত্বে রয়েছে। গোলাম আজম সাহেব ভালো লোক ছিলেন ব্যক্তিগত জীবনে, কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক বুদ্ধি কিন্তু ছিল শূন্যের কোঠায়। সবগুলো, মতিউর রহমান নিজামীর থেকে শুরু করে সবগুলো। ওরা যদি বুদ্ধিমান হতেন পালিয়ে যেতেন, কিন্তু হাসিনা ক্ষমতা আসার পরেই পালিয়ে যাওয়ার কথা ছিল, সেটা তারা করেননি, বুঝতে পারেন। যাই হোক, ভয় পাবার কিছু নেই, আশঙ্কা রয়েছে তারা আরো জ্বালাও পোড়াও করবে। যতটা জ্বালাও, আর ৫টা গাড়ি যদি পড়ে, মনে করবেন জামাতের আরো ২০% পপুলারিটি, আওয়ামী লীগের তো নেই, জামাতের ২০% ২৫% পপুলারিটি ধস না। সুতরাং তাদের আগুন লাগানোটাই আমাদের জন্য সুখবর। তবে সাবধান থাকতে হবে, তারা হত্যাকাণ্ড করতে পারে, তারা বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটাতে পারে, নির্বাচন বানচাল করার জন্য তারা অনেক কিছুই করতে পারে। কেন ভারত কিন্তু নিষ্ক্রিয় বসে নেই। আমি গত ভিডিওতে যেটা বলেছি, ভারতের ডিফেন্স মিনিস্টার তিনি ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন, এভাবে ডক্টর ইউনূস ভারত বিরোধী কাজ করে যাচ্ছেন, এর ফল কিন্তু ভালো হবে না। আমরাও ভারত এবং ভারতপন্থী।